নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। অনেক দিন থেকে আপনাদের রিকোয়েস্ট ছিল যে গোলাপ গাছের জন্য একটা ভালো খাবার তৈরি করতে শেখান। আজকে গোলাপ গাছের জন্য একটা স্পেশাল খাবার বা গোলাপ গাছের জন্য হরলিক্স আপনাদেরকে আমি বানাতে শেখাবো। জাস্ট আমি আজকে যেটা দেখাবো যে হরলিক্স বলছি, সেই হরলিক্স প্রত্যেক 10 দিন পরে পরে গোলাপ গাছে একবার করে দিন এবং গাছগুলোকে ঠিক এই রকমভাবে রেডি করুন। দেখুন, আস্তে আস্তে করে শীত যাচ্ছে, গরমের হাওয়া পড়ছে। এই যে হরলিক্স বলছি, এই হরলিক্স জাস্ট আমরা যতদিন না প্রচণ্ড গরম পড়ছে ততদিন পর্যন্ত আমরা আমাদের গাছে ইউজ করব। গোলাপ গাছের খাবারের আমরা যেটা সবসময় করে থাকি, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের খাবার আমরা মেনলি গোলাপ গাছে দিই। এখন যে খাবারটা আমি বানাচ্ছি সেটাও গোলাপ গাছের জন্য ভীষণ স্পেশাল একটি খাবার। এই যে খাবার, এটা সম্পূর্ণভাবে আমরা আমাদের বাড়িতে তৈরি করব। এর জন্য খরচ খরচাও যে খুব বেশি এমনটা নয়, কিন্তু আমাদের গাছের জন্য ভীষণ ভালো একটি খাবার। প্রত্যেক সময় গোলাপ গাছে আলাদা আলাদা খাবার আমি নিজে ইউজ করি এবং আপনাদের প্রত্যেককে বলি যে গোলাপ গাছে খাবার একরকম নয়, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের খাবার অ্যাড করুন। আজকে আমি যে হরলিক্স আপনাদেরকে তৈরি করতে শেখাবো, এটা আপনারা অনেকেই তৈরি করেন কিন্তু সঠিক ব্যাপারটা আপনারা করতে পারেন না, যার ফলে আমাদের গাছে সেই রকম রেজাল্ট আসে না। আজকে গোলাপ গাছের জন্য স্পেশাল যে হরলিক্স, সেই হরলিক্স আপনাদেরকে আমি হাতে নাতে বানাতে শেখাবো। চলুন আমরা শুরু করি। গোলাপ গাছের হরলিক্স বানানোর জন্য আমি যে কয়েকটি জিনিস নিয়েছি, ফার্স্ট এটা আমি যেটা করেছি, 24 ঘন্টা সরিষার খোলকে আমি ভিজিয়ে রেখেছি। এটা হচ্ছে সরিষার খোল ভেজানো জল, এটা হচ্ছে একটা নর্মাল জল, ঠিক আছে। এটা যদি কর্পোরেশনের জল হয় তাহলে মোটামুটি একদিন আগে জলটাকে নিয়ে রেখে দেবেন, তারপরে সেটা ইউজ করবেন। এখানে দেখতে পাচ্ছেন কালো রঙের এই যে জিনিসটা, এটা হচ্ছে একটা সিক্রেট খাবার, যেটা আপনাদেরকে আমি বলছি যেটা কি। তো এই কয়েকটি জিনিস দিয়েই আজকে আমি গোলাপ গাছের জন্য হরলিক্স বানাতে শেখাবো। প্রথমে পরিমাপগুলো বলি, কারণ যে কোনো গাছে খাবার তৈরি করতে গেলে মেন হচ্ছে এই পরিমাণগুলো। এটা আছে 1 লিটার জল, এটা 1 লিটার একটা মগ আছে। তো 50 গ্রাম সরিষার ডেলা খোলটাকে আমি 24 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এটা অনেকেই ভুল করেন, 3 দিন ভিজিয়ে রাখেন, কেউ 4 দিন রাখেন, কেউ বা 5 দিন রাখেন। তবে আমি বলবো এটা জাস্ট 24 ঘন্টা ভিজিয়ে রাখবেন।
এর চেয়ে বেশি ভেজাবেন না, তাহলে গোলাপ গাছে ফাঙ্গাস হবে, পাতা হলুদ হয়ে যাবে, পাতায় ব্ল্যাক স্পট আসবে, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো প্রবলেম আসবে। আমি যে পদ্ধতিতে করছি সেই পদ্ধতিতে করুন, এতে কোনো দুর্গন্ধ হবে না। জাস্ট খুব সুন্দর একটি খাবার আপনারা কিন্তু আপনাদের গোলাপ গাছের জন্য বানাতে পারবেন। তো 50 গ্রাম সরিষার খোলকে আমি 1 লিটার জলে 24 ঘন্টা ভিজিয়ে রাখলাম। এখানে আমি নিয়েছি, এটা হচ্ছে একটা 4 লিটারের ছোট বালতি। তো এই 4 লিটার জলের সাথে আমি এই 1 লিটার সরিষার খোল পচানো জল যেটা, সেটা আমি অ্যাড করব। জাস্ট এই হচ্ছে এর পরিমাপ। ভালোভাবে আমি একটু নাড়িয়ে নেব, ব্যাস। এই যে পাতলা লিকুইড সারটি তৈরি হলো, এটাই হচ্ছে গোলাপ গাছের জন্য সরিষার খোল ভেজানো জল। এবারে আমি যেটা আজকে বলেছি যে আজকে আমি কিন্তু সরিষার খোল পচানো জল দেব না, আমি আজকে গোলাপ গাছের জন্য হরলিক্স বানাচ্ছি। তো তার জন্য অ্যাড করব আমি এই জিনিসটা। তো এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে, প্রথমে দেখাই আপনাদেরকে। এই যে জিনিসটা দেখছেন, কালো কালো যে দানাগুলো আছে, এটা হচ্ছে ডিএপি, অর্থাৎ ডাই অ্যামোনিয়াম ফসফেট। এই ডাই অ্যামোনিয়াম ফসফেটকে আমি একদিন আগে ভিজিয়ে রেখেছিলাম। এর পরিমাপ কতটা হবে, আমি এখানে 5 লিটারের একটি খাবার তৈরি করছি, তার জন্য আমি ঠিক এতগুলো পরিমাণ নিয়েছিলাম। আমি দেখিয়ে দিই, এতগুলো পরিমাণ আমি নিয়েছিলাম, ঠিক আছে। কোনো ওয়েট মেশিন আমার কাছে নেই, সাধারণ বাগানি, আপনাদের অনেকের কাছে ওয়েট মেশিন নেই। যাদের কাছে ওয়েট মেশিন থাকবে তাদেরকে বলছি 6 গ্রাম আপনারা ইউজ করবেন। তো আমার কাছে ওয়েট মেশিন না থাকায় আমি এই রকম ছোট্ট একটি মাপার জন্য নিয়ে নিয়েছি। এগুলো সিরাপের সাথে এমনিতেই দেওয়া হয়, ঠিক আছে। তো এই রকমভাবে আমি ভিজিয়ে রেখেছিলাম, অল্প জল দিয়ে আমি জাস্ট এই ডিএপিকে ভিজিয়ে রেখেছি। ডিএপি একটু ভিজতে দেরি করে, সঙ্গে সঙ্গে যদি আমরা এটা করতে চাই হবে না, তার জন্য মোটামুটি 5 থেকে 6 ঘন্টা এটা গলতে সময় লাগে। তো এই ডিএপি সার আমি এর সাথে অ্যাড করে দিলাম। এবারে গোলাপ গাছের জন্য স্পেশাল হরলিক্স কিন্তু তৈরি হলো। এটা একটু বেশি হয়ে গেছে, আমি একটু জাস্ট এই মগে রাখি।
যাতে করে নাড়াতে সুবিধা হয়। দেখুন, এই যে স্পেশাল খাবারটি আমি তৈরি করলাম, এটাই আমি 10 দিন পরে পরে আমার গোলাপ গাছে আমি ইউজ করব। একটা কথা বলি বন্ধুরা, এই খাবার কিন্তু অন্যান্য গাছপালাতে আপনারা ইউজ করবেন না, জাস্ট এটা গোলাপ গাছের জন্যই তৈরি করেছি, তাই এটা শুধুমাত্র গোলাপ গাছেই ব্যবহার করুন। গোলাপ গাছের জন্য যে হরলিক্স আমি আপনাদেরকে তৈরি করতে শেখালাম, এই হরলিক্স ব্যবহার করলে কি সুবিধা আমরা পেতে পারি। দেখুন, গোলাপ গাছে হরলিক্স ব্যবহার করলে প্রচুর ভালো রেজাল্ট আমরা আমাদের গাছে পাবো। যেমন ধরুন, প্রথম কথা বলি, গাছে এরকম কিন্তু কুঁড়ি আসবে, মানে প্রচুর প্রচুর কুঁড়ি নিয়ে আসতে হরলিক্সের দ্বিতীয় কোনো আর বিকল্প নেই। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে ফুলের উজ্জ্বলতা। দেখুন, গোলাপ ফুল মানেই খুব সুন্দর একটি ফুল, কিন্তু এই ধরনের উজ্জ্বলতা যদি আপনাকে আপনার ফুলে নিয়ে আসতে হয়, তাহলে অবশ্যই গোলাপ গাছের জন্য এই হরলিক্স আপনাকে ইউজ করতে হবে। গোলাপ গাছে যখনই এই হরলিক্স আর এক দুবার চার্জ করতে শুরু করবেন, তারপর থেকেই দেখবেন গোলাপ ফুলের এই রকমের উজ্জ্বলতা আসছে। প্রত্যেকটি ফুল দারুণ কালার দেবে এবং ফুলের লাস্টিং দেখবেন অনেক বেড়ে যাচ্ছে। তার জন্যই আমরা মেনলি গোলাপ গাছে এই হরলিক্স ব্যবহার করে থাকি। প্রত্যেক সপ্তাহে একবার করে আপনি হরলিক্স ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর যারা এত সময় গোলাপে দিতে পারছেন না, তারা অন্তত 10 দিন পরে একবার করে হরলিক্স ব্যবহার করবেন। হরলিক্স দিলেই দেখবেন গাছের পাতার মধ্যে এই ধরনের গ্লেজ আসছে এবং গাছের বৃদ্ধি দেখবেন অনেক ফাস্ট হচ্ছে। কারণ গোলাপ গাছের বৃদ্ধির জন্য ডাইঅ্যামোনিয়াম ফসফেট একটা ভীষণ কার্যকরী খাবার। ডাইঅ্যামোনিয়াম ফসফেট যখনই গাছে দেবেন, গাছের রুট সিস্টেম অনেক বেশি স্ট্রং হবে। আর গাছের রুট সিস্টেম যখনই স্ট্রং হবে, তখনই দেখবেন আপনার গাছে প্রচুর ব্রাঞ্চ আসছে। তাই গোলাপ গাছের হরলিক্স ব্যবহার করলে প্রচুর প্রচুর ব্রাঞ্চ আসবে। সতর্কতা হিসাবে একটু কথা বলে রাখি যে মেঘলা দিনে কেউ হরলিক্স ব্যবহার করবেন না। রোদ দেবে সকালের দিকে, মোটামুটি রোদ দেখে পরে আপনি গাছে এই খাবার ইউজ করুন। যদি দেখেন যে 24 ঘন্টা পৌঁছানোর পরে আপনার সেদিনটা মেঘলা এসেছে, তো আমি বলবো সেই জলটি আপনারা দরকার হলে ফেলে দিন, তবু গাছের গোড়ায় দেবেন না, কারণ অযথা গোলাপ গাছে ফাঙ্গাস নিয়ে আসবেন না। গোলাপ গাছে দুদিন বা 3 দিন খোল জল পচিয়ে সেই জল যদি আমরা চার্জ করি, সেক্ষেত্রে কোনো লাভ হবে না, বরং আমাদের গাছের জন্য ভীষণ ক্ষতি হবে, কারণ গাছের মধ্যে ফাঙ্গাস হবে। আর যখনই গাছে ফাঙ্গাস হবে তখনই গাছের পাতা হলুদ হয়ে যাবে। আমার একটি গাছে ফাঙ্গাস হয়েছিল, এই যে দেখুন এই গাছের অবস্থা যেরকম হয়েছে, শুধু ডাঁটাগুলো পড়ে আছে, তো সেই রকম অবস্থা হবে। তাই প্রত্যেককে সাবধান করব, কেউ মানে সরিষার খোল পচানো জল বা আমি যে হরলিক্স বলছি সেই হরলিক্স বেশি দিন পচিয়ে তৈরি করবেন না, তাহলে কোনো কাজ হবে না, বরং অপকার হবে। তো এই সতর্কতাটি নেবেন, মেঘলা দিনে কেউ দেবেন না। এই ছোট্ট ছোট্ট কয়েকটি জিনিস মানলেই আমরা হরলিক্স ব্যবহার করতে পারবো এবং তার থেকে কিন্তু প্রচুর প্রচুর ভালো রেজাল্ট কিন্তু পেতে পারি। প্রত্যেকেই সুন্দরভাবে বাগান করুন, আর যা কিছু প্রবলেম হবে আমাদেরকে কমেন্ট সেকশানে কমেন্ট করুন। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে my rose garden পরিবারের সদস্য হয়ে উঠুন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।